বকেয়া DA কি ফের আবার পিছিয়ে যাবে? ফের সুপ্রিম কোর্টে যাচ্ছে রাজ্য সরকার। আজকের এই ব্রেকিং নিউজে এর ডিটেলস বিষয়গুলো আপনারা জেনে নিন। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ খবরগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। পশ্চিমবঙ্গের সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা অর্থাৎ DA মামলা এক নতুন দিকে মোড় নিতে চলেছে। কলকাতা হাইকোর্টের নির্দেশ এবং পরবর্তীতে সুপ্রিম কোর্টের অন্তর্বর্তী রায়ের পরেও বকেয়া DA নিয়ে জটিলতা অব্যাহত। সম্প্রতি নবান্ন সূত্রে জানা গিয়েছে, রাজ্য সরকার এই বিষয়ে আরও সুস্পষ্ট ব্যাখ্যার জন্য পুনরায় দেশের শীর্ষ আদালতের দ্বারস্থ হওয়ার কথা ভাবছে। কিন্তু কেন এই পদক্ষেপ? এর ফলে কি সরকারি কর্মীদের বকেয়া পাওয়ার প্রক্রিয়া আরও বিলম্বিত হবে? আসুন বিষয়টি বিস্তারিত জেনে নেওয়া যাক। কেন আবার সুপ্রিম কোর্টে যাচ্ছে রাজ্য সরকার? অর্থ দপ্তরের আধিকারিকদের মতে, সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে বকেয়া মেটানোর প্রস্তুতি শুরু হলেও কিছু পদ্ধতিগত সমস্যা দেখা দিয়েছে। সরকারের দাবি, এই পদক্ষেপের উদ্দেশ্য আদালতের নির্দেশ অমান্য করা নয়, বরং নির্দেশটির সঠিকভাবে পালন করার জন্য কিছু বিষয়ের সুস্পষ্ট ব্যাখ্যা চাওয়া। নবান্ন সূত্রের খবর অনুযায়ী রাজ্য সরকার মূলত দুটি কারণে সুপ্রিম কোর্টে যাওয়ার কথা ভাবছে। এক হচ্ছে নির্দেশের ব্যাখ্যা। মহার্ঘ ভাতা ঠিক কীভাবে এবং কোন পদ্ধতিতে মেটাতে হবে সেই বিষয়ে শীর্ষ আদালতের কাছে বিস্তারিত ব্যাখ্যা চাওয়া হবে। এতে সরকারের নির্দেশ পালন করতে সুবিধা হবে বলে মনে করা হচ্ছে। নির্দেশের পরিবর্তন। কিছু নির্দেশের সংশোধন বা মডিফিকেশনের জন্য আবেদন জানানো হতে পারে। তবে গুরুত্বপূর্ণ বিষয় হল, বকেয়ার 25% DA দেওয়ার যে অন্তর্বর্তীকালীন নির্দেশ সুপ্রিম কোর্ট দিয়েছে সেটির পুনর্বিবেচনার জন্য কোনো আবেদন করা হচ্ছে না। ঘটনার প্রেক্ষাপট। এই আইনি লড়াইয়ের একটি দীর্ঘ ইতিহাস রয়েছে। আসুন এক নজরে দেখে নিই মূল ঘটনা প্রবাহ। 20 মে 2022 কলকাতা হাইকোর্টে রাজ্য সরকারকে কেন্দ্রীয় হারে মহার্ঘ ভাতা দেওয়ার নির্দেশ দেয়। হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ। রাজ্য সরকার এই নির্দেশকে চ্যালেঞ্জ জানিয়ে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়। 16 মে 2025 শুনানির পর সুপ্রিম কোর্ট একটি অন্তর্বর্তীকালীন নির্দেশে জানায় যে রাজ্যকে বকেয়া মহার্ঘ ভাতার 25% মিটিয়ে দিতে হবে। এই নির্দেশের পরে রাজ্য সরকার টাকা মেটানোর প্রস্তুতি শুরু করে, কিন্তু এখন আবার নতুন করে আইনি পরামর্শের পথে হাঁটছে তারা। কর্মীদের আশঙ্কা বনাম সরকারের যুক্তি। রাজ্য সরকারের এই পদক্ষেপ সরকারি কর্মীদের একাংশের মধ্যে নতুন করে আশঙ্কা তৈরি হয়েছে। তাদের মতে এটি আসলে সময় নষ্ট করার একটি কৌশল। আইনি জটিলতার অজুহাত দেখিয়ে রাজ্য সরকার DA দেওয়ার প্রক্রিয়াকে ইচ্ছাকৃতভাবে বিলম্বিত করতে চাইছে। তাদের প্রশ্ন, যখন সুপ্রিম কোর্ট একটি সুস্পষ্ট নির্দেশ দিয়েছে তখন আবার নতুন করে ব্যাখ্যার প্রয়োজন কেন? অন্যদিকে সরকার যুক্তি হল, বিপুল সংখ্যক কর্মীর বকেয়া মেটানোর বিষয়টি একটি জটিল প্রক্রিয়া।
তাই ভবিষ্যতে যাতে কোনো আইনি সমস্যা না হয় তার জন্য আগে থেকেই সমস্ত দিক স্পষ্ট করে নেওয়া প্রয়োজন। উল্লেখ্য, বর্তমানে সুপ্রিম কোর্টে গ্রীষ্মকালীন ছুটি চলছে, তাই রাজ্য আবেদন জানালেও শুনানি শুরু হতে আরও কিছুটা সময় লাগবে। সব মিলিয়ে রাজ্য সরকার কর্মীদের মহার্ঘ ভাতার ভবিষ্যৎ আরও একবার আইনি প্রক্রিয়ার ওপর নির্ভরশীল হয়ে পড়ল। সরকারের এই পদক্ষেপ কি সত্যিই স্বচ্ছতা আনার জন্য, নাকি সময়ক্ষেপের কৌশল? তার উত্তর সময় দেবে। আপাতত লক্ষ লক্ষ সরকারি কর্মী তাকিয়ে রয়েছেন শীর্ষ আদালতের দিকে। পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন।